তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেল। তো আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো তো শাহপুরের, তো এবছর শাহপুরে কী কী সেট থাকছে তো সেই নিয়ে আলোচনা করব, আর কম্পিটিশন কবে হবে আর রোড শো কবে হবে তো সবই বলবো। তো সবার আগে আসি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এরকম ভিডিও আপডেট রিলেটেড সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো শুরু করা হচ্ছে। তো সাতাশ তারিখ সব বক্স ঢুকবে বা আঠাশ তারিখ, আঠাশ তারিখ রোড শো হবে, মঙ্গলবার পড়েছে, আর বুধবার মানে উনত্রিশ তারিখ কম্পিটিশান হবে। তো সেখানে কী কী সেট থাকছে শাহপুরে? তো এবছর শাহপুরে সেট থাকছে সাতটা তিরিশের খবর জানা গেছে, তো এখনও পর্যন্ত জানা যায়নি মানে, তো যদি সেট বাড়ে তো ভিডিও আসবে। আপাতত আমি যেটুকু খবর পেয়েছি তো সেখানে সেট বাড়ার কোনো সম্ভাবনা নেই, যদি বাড়ে তো আলাদাভাবে ভিডিও নিয়ে চলে আসবো। তো প্রথমে শুরু করছি। তো সবার ফার্স্ট থাকছে এখানে চিকনহাটি থেকে বাপি সাউন্ডের নতুন তিরিশ, তারপর থাকছে জৌগ্রাম থেকে কোলে সাউন্ডের নতুন তিরিশ, তারপর থাকছে গুপ্তিপাড়া থেকে স্টার সাউন্ডের নতুন তিরিশ, এটা কংসারিপুরও হতেও পারে, আমার যত সম্ভব গুপ্তিপাড়ারই হবে। তারপর থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ বা পুরাতন তিরিশ, যে কোনো একটা থাকবে। তারপর থাকছে খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, তার নতুন তিরিশ। তারপর থাকছে সাউন্ড সেন্টার মোজাম বাহাদুরপুর, তারপরে থাকছে অসিত সাউন্ড দেবীপুর নতুন তিরিশ। তো এই কটাই সাতটা সেটেই আছে আপাতত আপডেট পেয়েছি। তো যদি সেট বাড়ে তো ভিডিও চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে এরকম আপডেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।